আসসালামু আলাইকুম, CL TV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ে ডায়মন্ড রেস্টুরেন্ট উদ্বোধন।
আল্লাহ, আমরা এই আজকে আল্লাহ, এই রেস্টুরেন্টের আল্লাহ যাতে মানুষের খেদমত করার তৌফিক দেন আল্লাহ, যাতে তারা
নগরীর নিউ মার্কেট মোড়ে বুধবার বিকালে জাঁকজমকভাবে ফিতা ও কেক কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে ডায়মন্ড রেস্টুরেন্ট। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৯ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ আবু সুফিয়ান। বিশেষ অতিথি ইয়াসিন চৌধুরী লিটন, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন।
চট্টগ্রাম অইলদে ভোজন বিলাস এক্কান সিটি। এই সিটির মধ্যে এত সুন্দর এক্কান রেস্টুরেন্ট অইয়ে, আঁই আশা গরি ইয়ান তারা ব্যবসায়িকভাবে সফলতা অর্জন গরিবো এবং মানুষর খাবার দাবার মান উন্নয়ন গরিবো। বেয়াগ্গুন এডে আইবো, কাস্টমারের ভালা সমাহার অইবো, ইয়ান আঁই তারাল্লা আশা গরি এবং তারাল্লা শুভকামনা।
সাইফুল আলম জনি, ফখরুল ইসলাম শাহিন, মোহাম্মদ মামুন, আনোয়ার হোসেন লিপু, গিয়াসউদ্দিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ হিরো, মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, জামান, মোহাম্মদ সুমন, বাপ্পি, লিটন, মাহিন, জিতু, জ্যাকসন। প্রতিষ্ঠানের পরিচালক উদ্বোধন উপলক্ষে বলেন, মাসব্যাপী ডায়মন্ড রেস্টুরেন্টে
আপনারা নিউ মার্কেট হাতের বাম পাশে জোস বিল্ডিং এর ডায়মন্ড রেস্টুরেন্ট, এটাই।
আপনাদের এখানে কি কি সুযোগ সুবিধা থাকছে?
আমাদের এখানে সম্পূর্ণ অল প্যাকেজ আছে, আর মেজবানও আছে, কালাভুনা, আপনার chicken chop, chicken grill, chicken Sharma আছে, এরপর আপনার দম বিরিয়ানিও আছে। সম্পূর্ণ আইটেম আছে আমাদের কাস্টমারদেরকে সেবা দেওয়ার জন্য, এমনকি সবাই থেকে একটু ডিসকাউন্ট কম রাখার জন্য আমি চেষ্টা করব, খানার মানও ভালো রাখার জন্য। আকিকা, বউভাতা, বার্থডে, কোনো সেমিনার, যে কোনো প্রোগ্রাম এখানে করা যাবে।
10% ডিসকাউন্ট সহ নানা সুবিধা থাকবে। আমাদের প্রতিটি খাবার স্পেশাল এবং মানসম্মত। সাধারণ মানুষের কথা চিন্তা করে ডায়মন্ড রেস্টুরেন্টে খাবারের দামও সীমিত রাখা হয়েছে। ডায়মন্ড রেস্টুরেন্টে বাংলা খাবারের পাশাপাশি চাইনিজ, থাই, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান এবং অ্যারাবিয়ান খাবারের বিশাল সম্ভার থাকবে।
চিটাইঙ্গা অক্কল তো আসলে ভোজন রসিক, হ্যাঁ। আর সবচেয়ে বড় হতা অইলদে, নিউ মার্কেটের মূল ইয়ান অইলদে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই বন্দর নগরী চট্টগ্রামের ওই প্রাণকেন্দ্র। তো আঁই মনে গরি যে আসলে এই প্রাণকেন্দ্রর মধ্যে নিউ মার্কেট আছে, রেয়াজউদ্দিন বাজার আছে, মানে এন্দে মানুষ ওই শপিং লাই, বেগুনে বাজার সাজার লাই। তো আশা করি ইয়ান একখান আর খুব সুন্দর মনোরম পরিবেশ। আশা করি মানুষ যারা ফ্যামিলি লই আইবো তারা খুব আরামসে বইত পারিবো, বন্ধু বান্ধব লই আইত পারিবো, দুপুরের লাঞ্চ হন, বিকেলের নাস্তা হন, রাতির ডিনার হন। আঁই আশা করি তারা মালিক পক্ষ খুব আন্তরিক।
ডায়মন্ড রেস্টুরেন্ট বিশাল আয়োজন নিয়ে কার্যক্রম শুরু করেছে। অর্ডার দিয়ে পছন্দের খাবারের পাশাপাশি বিশাল আয়োজনের বুফেও থাকবে। দুইটি বিশাল হলরুমে একই সাথে প্রায় 500 লোক খাবার খেতে পারবেন।
হ্যাঁ, আমি আগেও খাইছি এখানে, অনেক ভালো, অনেক টেস্টি। আপনারাও আসবেন সবাই, দাওয়াত রইল ডায়মন্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে।
বিয়ে বা পার্টিতে আমরা খুব অনায়াসে 800 লোক ম্যানেজ করতে পারবো বলেও তিনি উল্লেখ করেন।
হ্যাঁ, যেহেতু নিউ মার্কেটের মতো একটা এলাকায় খুব সুন্দর পরিবেশ, সবগুলোতে তো ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না আসলে।
আঁত্তুন ডায়মন্ড রেস্টুরেন্ট কিন্তু প্রচুর ভালা লাগে, ইতারার পরিবেশ পরিস্থিতি কিন্তু খুব সুন্দর। ইতারা কিন্তু স্পেশাল মেজবানি কিন্তু যারা মানে চট্টগ্রাম শহরত রিয়াজউদ্দিন বাজার যারা বাজার গইত্তে আয় বা বিভিন্ন চলাচল মানুষ অক্কল, তোঁয়ারা কিন্তু একবার অইলে আইয়েরে এডে মেজবানি ট্রাই গরিবা।
সৌভাগ্য ইয়ান। তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আঁই ওই পরোটা মারা ইয়ে করছি, টেস্টও খুব ভালো, মানও ভালো। তবে
বহুত ডায়মন্ড রেস্টুরেন্ট কিন্তু বহুত বড় রেস্টুরেন্ট। এটা কিন্তু সবচাইতে বড় সুবিধা অইলদে এই বার্থডে পার্টি, দ্বিতীয়ত অইলদে অনর এই আকদ, যে কোনো অনুষ্ঠানর পার্টি গরিবল্লা বুলি আলাদা উগ্গা স্পেস আছে। এই জিনিস।
আমি আছি বর্তমানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী নিউ মার্কেট মোড়ে বিপণী বিতানের ঠিক অপোজিটে শুভ উদ্বোধন হয়েছে ডায়মন্ড রেস্টুরেন্ট। এটি আজকে উদ্বোধন হয়েছে। আপনার এই রেস্টুরেন্টে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকছে। আপনারা এখানে মনে করেন চাইনিজ, বাংলা থেকে শুরু করে আপনি সাধ্যের মধ্যে যা যা ইয়ে পাবেন, সব রকমের খাবার আপনি এখানে পাবেন। এবং এই রেস্টুরেন্টের মধ্যে আপনি ছোটখাটো প্রোগ্রামের মধ্যে আপনি বিয়ে, গায়ে হলুদ, আকদ, জন্মদিন, এইসব অনুষ্ঠানও আপনি করতে পারবেন এখানে।